সকালবেলায় প্রচণ্ড খিদের মধ্যে ছিলাম, কাকিমার হাতের এই গরম রুটি আর এই টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে বানানো আলুর দমটা যেন অপূর্ব লাগছিল। কাকিমার হাতের সব রান্নাগুলোই একটু অন্য রকমের, বাকিরা যেভাবে রান্না করে বা আমার মা যেভাবে রান্না করে ঠিক ওই রকম না, একটু আলাদা। তারপর রুমে এসে বেডটাকে ভালোভাবে গুছিয়ে নিয়েছিলাম। আমি একবারে বেডে যে লেপটা পাতা থাকে সেটাকে আবার রোদেও দিয়ে এসেছিলাম। ভালো করে সব কিছু ক্লিন করেছি আজকে, মনটা খুব ফ্রি লাগছে। তারপর স্নান টান করে নিয়েছিলাম। এরপর এই যে গাছটা, গাছটা আমার ভাই দিয়েছে, তো এই গাছটা একটু জল দিয়ে দিলাম। তারপরে দুপুরবেলা তখন আর কি করব খুঁজে পাচ্ছি না। দুপুর গড়িয়ে প্রায় হচ্ছে বিকেলের দিকে চলে গেছে, বেলা তিনটে বাজছে। তখন হালকা খিদে পেয়েছিল, একটু নুন আর চিনির জল করে খেলাম, কারণ অন্য কিছু খেতে ইচ্ছে করছিল না। যাই হোক, খাওয়ার পর একটা টানা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠেই দেখি সন্ধে হয়ে গেছে। বাইরেরটা দেখাচ্ছি, দেখুন একবারে এই যে অন্ধকার হয়ে গেছে। কি করব ভেবে না পেয়ে অনেকক্ষণ মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করার পর আমার এই চুল অতিরিক্ত উঠছিল বলে লাইফস্টাইলের দাদাকে ভরসা করে রোজমেরি ওয়াটারটা কিনেছিলাম। তো আমি কন্টিনিউ ইউজ করতেই পারি না আর কি, কোনো কিছুই কন্টিনিউ করতে পারি না, এটাই আমার প্রবলেম। যাই হোক, ওটাই একটু নিজে নিজে মাথায় লাগিয়ে নিচ্ছিলাম, সংযুক্তাদি থাকলে ওই লাগিয়ে দেয়। তারপরে একটু এই যে মুখটা দেখে বুঝতেই পারছেন, মুখেরও একটু যত্ন নিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।